সাফিনা পার্কে আপনাদের স্বাগতম, চলে আসুন। কিরে এই যে স্যার, সবসময় ডান দিক থেকে শুরু করতে হয়। Wow, dinosaur. প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন ডাইনোসর। ডাইনোসর বিলুপ্ত হওয়ার কত মডেল রয়েছে দেখুন। তিনটি ডাইনোসর তিন রকম। কত জায়গায় 3D দেখেছেন, এখানে 9D movie and rider, বিভিন্ন প্রকার মুভি রয়েছে। তো ঢোকার পর হাতের ডাইন সাইড দিয়ে ঠিক প্রবেশ করার পর হাতের ডাইন সাইড দিয়ে আপনারা যেতে থাকবেন, দেখতে পারবেন পুরো। তো এখানে গেট রয়েছে, সুন্দর গেট রয়েছে। এই সাইডে আরো ডাইনোসর রয়েছে, এই ডাইনোসর রাইড, এখানে ডাইনোসর রাইড রয়েছে সম্ভবত, এখন এটি বন্ধ আছে। তো চলুন হাতের ডাইন সাইড দিয়ে যেতে থাকি। এই সাইডে অনেকগুলো খাবারের দোকান রয়েছে, ফুচকা, চটপটি। তো দেখা যাক, পার্কটি ঘুরে ফিরে দেখা যাক কত বড় পার্ক। আমি তো এখানে সব খালি ডাইনোসরই দেখতেছি। জীবন্ত ডাইনোসর নাকি নড়তেছে। আপনারা যেনারা চটপটি খাইতে ভালোবাসেন, ভ্রমণ রসিক বন্ধুরা, এখানে আপনারা চটপটি খেতে পারেন। গেটগুলো অবশ্য সুন্দর করেছে, আর উপরে যদি একটু ফুল গাছ দেওয়া যেত তাহলে আরো সুন্দর হতো। পার্কটি ঘুরে দেখার জন্য এখানে একটি গাড়ি রয়েছে, চমৎকার। ও, এখানে সুইমিং পুল রয়েছে, সুইমিং পুলে ঝাপাঝাপি চলতেছে এখন। ডাইনোসরটি সেরকম ডাকতেছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অধিকাংশই ডাইনোসর। ডাইনোসর খুব গর্জন। ওয়াও! প্রিয় দর্শক, একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন ভূতের গাছ, অর্থাৎ গাছ মানব কথা বলছে।
Who first used that name was referring to their impressive size rather than their scary appearance.
Now, that man was Richard Owen, and he was a paleontologist. Yes, paleontologist. That's what you call someone who studies dinosaurs. Huh. Imagine that. Going to dinosaur school every day. <laughs> Oh, but wait. That's a bit like what we're doing right now. So all of you are learning to be paleontologists. Well done. Your parents will be very
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো কাজ চলতেছে, আসলে সংস্কার কাজ চলতেছে, আরো নতুন করে হয়তো কোনো রাইড সেট আপ হবে। অনেক স্পেস রয়েছে।